আপনারা যদি আপনাদের দাম্পত্য জীবনকে সুন্দর করতে চান তাহলে অবশ্যই এই কয়েকটি বিষয় আপনাদের মেনে চলতে হবে। নাম্বার 1, বেশি বেশি দোয়া করা। আপনারা যদি আপনাদের দাম্পত্য জীবনকে সুন্দর করতে চান তাহলে অবশ্যই ফরজ নামাজ শেষে বা অন্য যে কোনো নফল ইবাদত শেষে মহান আল্লাহ তাআলা যে সময়গুলোতে খুব বেশি দোয়া কবুল করে থাকেন সেই সময়গুলোতে একে অপরের জন্য এবং নিজেদের দাম্পত্য জীবনের জন্য, আর যদি সন্তান সন্নতি থেকে থাকে তাহলে তাদের জন্য বেশি বেশি করে দোয়া করা। নাম্বার 2, একে অপরকে বোঝার চেষ্টা করা। আপনার হাজব্যান্ড সবসময় আপনাকে বোঝার চেষ্টা করছে, কিন্তু আপনি আপনার হাজব্যান্ডের জন্য কোনো স্যাক্রিফাইস করতে রাজি না। অপরদিকে আপনার ওয়াইফ শুধু আপনাকে বুঝেই যাচ্ছে, কিন্তু আপনি আপনার ওয়াইফের জন্য কোনো স্যাক্রিফাইস করতে রাজি না। তাহলে সেই সম্পর্কে কোনো না কোনো পর্যায়ে গিয়ে ফাটল ধরবেই। যদি সম্পর্ককে খুব বেশি সুন্দর করতে চান তাহলে অবশ্যই উভয়কে উভয়ের বুঝতে হবে, উভয়কেই উভয়ের জন্য সহজ হতে হবে। নাম্বার 3, দুষ ত্রুটিগুলোকে চাপা দেওয়া। আমরা আমাদের চলার পথে না চাইতেও অনেক ধরনের ভুল ত্রুটি করে থাকি, যেগুলো ধরে রাখলে আমাদের জীবন কখনোই সুন্দর হবে না। তাই এই ছোট ছোট ভুল ত্রুটিগুলোকে অবশ্যই আমাদের চাপা দিয়ে দিতে হবে। নাম্বার 4, অতীতকে সম্পূর্ণ মুছে ফেলা। আপনার জীবনে এমন কোনো অতীত থাকতেই পারে যে অতীতটার জন্য আপনি অনুতপ্ত এবং আল্লাহ তাআলার কাছে তওবা করে ফিরে এসেছেন এবং সে ব্যাপারে আপনার স্ত্রী বা স্বামী অবগত আছেন। দাম্পত্য জীবনটাকে যদি সুন্দর করতে চান তাহলে কখনোই কোনো অবস্থাতেই সেই অতীতকে নিয়ে প্রশ্ন তোলা যাবে না। সেই অতীতটাকে সম্পূর্ণরূপে স্মৃতি থেকে ডিলিট করে দিতে হবে। সবশেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে নাম্বার 5, নিজের রাগকে নিয়ন্ত্রণ করা। আমরা কিন্তু রাগের মাথায় আমাদের জীবনের সবচেয়ে বড় ক্ষতিগুলো করে থাকি। এই রাগের মাথায় আমরা এমন অনেক কাজ করে থাকি বা আমাদের প্রিয় মানুষদের নিজের অনিচ্ছা এমন অনেক কথা বলে থাকি, যার কারণে আমাদের জীবনে পরবর্তীতে অনেক বড় ক্ষতির সম্মুখীন হতে হয়। স্বামী স্ত্রীর তর্কের সময় রাগের মাথায় স্বামী স্ত্রীকে এমন অনেক কথা বলে ফেলে যে কথাগুলোর মাধ্যমে আপনাদের সুন্দর সম্পর্ক নিমিষেই ধ্বংস হয়ে যেতে পারে। তখন আল্লাহ তাআলার কাছে হাজার তওবা করলেও এবং দুজন দুজনের জন্য হাজার কান্নাকাটি করলেও আর এক হতে পারবেন না। সামান্য রাগের কারণে সুন্দর সম্পর্কগুলো নিমিষেই ধ্বংস হয়ে যায়। তাই আমি বলবো, আপনারা যদি আপনাদের দাম্পত্য জীবনকে খুব বেশি সুন্দর করতে চান এবং ইহকাল পরকাল উভয়ে উভয়ের সঙ্গে থাকতে চান তাহলে অবশ্যই এই কয়েকটি বিষয় মেনে চলবেন।